এখন শিরোনাম, কীভাবে তৈরি হয় একটি আধুনিক নৌপ্রতিরক্ষা জাহাজ? যুদ্ধজাহাজ শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশাল এক লৌদৃঢ় জাহাজ, যা সমুদ্রের বুক চিরে চলে এবং দেশের নিরাপত্তা রক্ষায় মুখ্য ভূমিকা পালন করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এমন একটি প্রযুক্তি নির্ভর যুদ্ধজাহাজ কীভাবে তৈরি হয়? কয়েক হাজার টন ওজনের ওই ভাসমান দুর্গ তৈরি করতে লাগে বছরের পর বছর সময়, অসংখ্য মানুষ, অগণিত প্রযুক্তি এবং সুপরিকল্পিত কৌশল। চলুন জেনে নেই একটি যুদ্ধজাহাজ তৈরির ধাপে ধাপে যাত্রা। যুদ্ধজাহাজ নির্মাণের প্রথম ধাপ হলো নকশা বা ডিজাইন। এটি অত্যন্ত জটিল একটি প্রক্রিয়া, যেখানে প্রতিটি বিভাগের জন্য আলাদা আলাদা বিশেষজ্ঞ কাজ করেন, যেমন জাহাজের গঠন স্ট্রাকচার, অস্ত্র ব্যবস্থা, রাডার, ইঞ্জিন এবং ইলেকট্রনিক কমান্ড সিস্টেম। ডিজাইন তৈরির সময় লক্ষ্য রাখা হয় জাহাজের উদ্দেশ্য, অর্থাৎ এটি যুদ্ধ, সাবমেরিন হান্টিং, বিমানবাহী প্রহরা অথবা অন্য কোনো কাজে ব্যবহৃত হবে কিনা। এছাড়া কতজন নাবিক থাকবে, কোন ধরনের অস্ত্র বসানো হবে, কতটা গতিতে চলতে হবে, কতদিন সমুদ্রে টিকে থাকতে পারবে, এই সমস্ত বিষয় ডিজাইন তৈরির সময় লক্ষ্য রাখা হয়। এই ডিজাইন কম্পিউটার সিমুলেশন দিয়ে বহুবার পরীক্ষা করা হয়। ডিজাইন চূড়ান্ত হওয়ার পর যুদ্ধজাহাজ তৈরির কাজ শুরু হয় শিপইয়ার্ডে। পুরো জাহাজ একসাথে তৈরি হয় না, বরং এটি মডিউলার কনস্ট্রাকশন পদ্ধতিতে বিভিন্ন অংশ ভাগ করে তৈরি করা হয়, যেমন হুল অর্থাৎ জাহাজের নিচের দিক, ডেক অর্থাৎ উপরের ফ্ল্যাট অংশ, ইঞ্জিন রুম, অস্ত্র মাউন্ট এবং টাওয়ার। এই অংশগুলো বিশাল বিশাল ক্রেনের সাহায্যে একত্রে জোড়া লাগানো হয়। একবার কাঠামো তৈরি হয়ে গেলে তাতে বসানো হয় ইঞ্জিন, প্রপালশন সিস্টেম, জেনারেটর, পানির পরিশোধন যন্ত্র, বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা এবং অন্যান্য জটিল যন্ত্রপাতি। যুদ্ধজাহাজে সাধারণত ডিজেল ইঞ্জিন, গ্যাস টারবাইন বা নিউক্লিয়ার চুল্লি ব্যবহৃত হয়। যুদ্ধজাহাজের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হল এর অস্ত্রসজ্জা। এতে বসানো হয় কামান অর্থাৎ naval gun, টর্পেডো, anti aircraft missile, submarine detection system, radar এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ইত্যাদি। অস্ত্র এবং সেন্সর একে অপরের সাথে সংযুক্ত থাকে একটি কেন্দ্রীয় কমান্ড সিস্টেমের মাধ্যমে, যা পেশাদার অপারেটর দ্বারা নিয়ন্ত্রিত হয়। যুদ্ধজাহাজ প্রস্তুত হওয়ার পর সেটিকে বিভিন্ন পরীক্ষা দিতে হয়। এতে দেখা হয় জাহাজের গতিশীলতা ঠিক আছে কিনা, ইঞ্জিন ঠিকভাবে চলছে কিনা, অস্ত্রগুলো কাজ করছে কিনা এবং ভারসাম্য ও সুরক্ষা মান পূরণ হচ্ছে কিনা। এই ট্রায়াল সপ্তাহ বা মাস জুড়ে হতে পারে এবং এতে নৌবাহিনীর কর্মকর্তা এবং কৌশলীরা একত্রে অংশ নেন। সব পরীক্ষায় উত্তীর্ণ হলে জাহাজটিকে সরকারিভাবে নৌবাহিনীর বহরে যুক্ত করা হয়, যাকে বলা হয় কমিশনিং। একটি আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে জাহাজের নামকরণ এবং পতাকা উত্তোলন করা হয়। এরপর এটি পূর্ণাঙ্গভাবে সামরিক মিশনে ব্যবহারের জন্য প্রস্তুত হয়। যুদ্ধজাহাজ তৈরির পরেও কাজ শেষ নয়, সময়ের সাথে সাথে এর প্রযুক্তি হালনাগাদ করতে হয়। সফটওয়্যার আপডেট, অস্ত্র পরিবর্তন বা ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম আপগ্রেড করতে হয়। যুদ্ধজাহাজ সাধারণত 30 থেকে 50 বছর পর্যন্ত কার্যকর থাকে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।